আপনি কি কখনো এমন একটি দেশের কল্পনা করেছেন যেখানে পাহাড় ছুঁয়ে মেঘেরা খেলা করে, নদী আর সমুদ্রের কোলাহল একে অপরের সাথে মিশে যায়, যা দেখলে আপনাদের মনে হতে পারে সৃষ্টিকর্তা যেন তার মনের মাধুরী মিশিয়ে তৈরি করে গেছেন এই দেশকে। নিউজিল্যান্ড, যা একদিকে কিউইয়ের দেশ আর অপরদিকে সাদা মেঘের দেশ নামেও পরিচিত। প্রিয় বন্ধুরা, আজ আপনারা জানতে পারবেন নিউজিল্যান্ডের কিছু অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং এমন কিছু অজানা তথ্য যা আপনাদের মুগ্ধ করবে। স্বপ্নের মতো একটি দেশ যেখানে নীল আকাশ পাহাড় ছুঁয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্য যেন ছবির মতো জীবন্ত। নিউজিল্যান্ড প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি দ্বীপ দেশ। এটি দুইটি বড় দ্বীপ নিয়ে গঠিত, উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ। রাজধানী হল ওয়েলিংটন আর সবচেয়ে বড় শহর অকল্যান্ড। জনসংখ্যা মাত্র বাহান্ন লাখ, কিন্তু এই বিশাল দেশটির অধিকাংশ স্থান জুড়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। মাওরি জনগোষ্ঠী এই দেশের আদিম অধিবাসী, যারা নিউজিল্যান্ডকে আওটেয়ারোয়া বলে থাকত, যার অর্থ হল লম্বা সাদা মেঘের দেশ। নিউজিল্যান্ডে প্রাকৃতিক বৈচিত্র্য চমকপ্রদ, যেমন এখানে মাউন্ট কুক এই দেশের সর্বোচ্চ পর্বত, যা তুষারে মোড়া এবং হাইকিং প্রেমিকদের জন্য আদর্শ। লেক টেকাপো, এই হ্রদের নীলাভ জল আর গোলাপি হলুদ লুপিন ফুলের দৃশ্য মন ছুঁয়ে যায়। আর মিলফোর্ড সাউন্ড, এটি পৃথিবীর অষ্টম আশ্চর্য বলা হয়, তুষারাবৃত পাহাড় আর জলপ্রপাতের এক অপূর্ব মিলন। এছাড়াও এখানে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, গভীর হ্রদ এবং প্রশান্ত সমুদ্র সৈকত, যা নিউজিল্যান্ডকে পৃথিবীর অন্যতম সুন্দর দেশ হিসেবে পরিচিত করেছে। আপনাদের যদি অ্যাডভেঞ্চার ভালো লাগে তাহলে নিউজিল্যান্ড আপনাদের জন্য পারফেক্ট। আর এখানে কুইন্সটাউনকে বলা হয় adventure capital of the world. Bungee jumping, sky diving এবং গ্লেসিয়ার হাইকিং এখানে বেশ জনপ্রিয়। নিউজিল্যান্ডের আরেকটি দিক হলো মাওরি সংস্কৃতি, হাকা নাচ, যা তাদের ঐতিহ্যবাহী যুদ্ধ নাচ, এবং মাওরিদের রান্না হাঙ্গি আপনাকে এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। এছাড়া লর্ড অব the Rings সিনেমার অনেক দৃশ্য এখানে শ্যুট করা হয়েছে এখানকার হবিটন গ্রামে। এটি এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ।
নিউজিল্যান্ডের জীবনযাত্রা খুবই শান্তিপূর্ণ এবং উন্নত। নিউজিল্যান্ডের ভেড়ার সংখ্যা মানুষের চেয়ে প্রায় সাত গুণ বেশি। নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম বৃহৎ মাংস রপ্তানিকারক দেশ, বিশেষত ল্যাম্ব এবং হরিণের মাংসের জন্য বিখ্যাত। চীন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো নিউজিল্যান্ডের মাংসের প্রধান রপ্তানির বাজার। এখানকার মাংস স্বাস্থ্যকর, কারণ পশুদের ফ্রি রেঞ্জ পদ্ধতিতে প্রাকৃতিকভাবে পালন করা হয় এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে প্রক্রিয়াজাত করা হয়। এখানকার কিউই পাখি শুধু দেশের প্রতীক নয়, এটি একটি বিরল প্রজাতি। এখানে কোনো বিষাক্ত সাপ নেই, তাই এটি খুবই নিরাপদ স্থান। দেশটি পরিবেশ সংরক্ষণে দারুণ ভূমিকা রেখেছে। আর আপনি যদি কখনো নিউজিল্যান্ডে যান, তবে এখানে স্থানীয় খাবার, বিশেষ করে সি ফুড এবং ওয়াইন অবশ্যই দেখতে পাবেন। আরও কিছু মজার তথ্য হলো, নিউজিল্যান্ডেই রয়েছে বিশ্বের দীর্ঘতম স্থান তমাতা হোয়াকাটাঙ্গি হাঙ্গাকোয়া। নিউজিল্যান্ড পৃথিবীর প্রথম দেশ যেখানে মহিলারা ভোটাধিকার পায়। আর এখানে ভ্রমণের সেরা সময় হলো সেপ্টেম্বর থেকে নভেম্বর বা মার্চ থেকে মে মাস। আরও একটি অজানা তথ্য হলো, বিশ্বে প্রথম মাউন্ট এভারেস্ট আরোহণকারী এডমন্ড হিলারি, তিনি ছিলেন এই নিউজিল্যান্ডেরই মানুষ। নিউজিল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা। আপনারা কি এই দেশে যেতে চান, বা আপনাদের কি ইতিমধ্যে এই দেশে যাওয়ার সুযোগ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে আমাদের সাথেই থাকুন আরও এমন আকর্ষণীয় তথ্যের সন্ধান পেতে।